খুকি তোমার কিচ্ছু বোঝে না মা খুকি তোমার ভারী ছেলে মানুষ ও ভেবেছে তারা উঠেছে বুঝি যখন আমরা উড়িয়েছিলাম ফানুষ আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালি সাজিয়ে নিয়ে নড়ি ও ভাবে বা সত্যি খেতে হবে মুঠো করে মুখে দেয় মাপুরি সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো দুহাতে পাতা ছিঁড়তে বসে তোমার খুকির পড়া কেমন তর আমি যদি মুখে কাপড় দিয়ে, আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি তোমার খুকি অমনি কেঁদে ওঠে ও ভাবে বা এলো জুজু বুড়ি আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকে খুঁকি খিলিয়ে হাসে খেলা করছি মনে করে ও কি সবাই জানে বাবা বিদেশ গেছে তবু যদি বলি আসছি বাবা তাড়াতাড়ি চার দিকেতে চায় তোমার খুকি এমনি বোকা হাবা ধোবাইলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা আমি বলি আমি গুরু মশাই ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা তোমার খুকি চাঁদ ধরতে চায় গণেশকেও বলে যে মা গানুষ তোমার খুকি কিচ্ছু বোঝে না মা তোমার খুকি ভারী ছেলে মানুষ